Hey guys, welcome back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো সবাইকে শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। সবাই ঘোরাফেরা করো আজকে, ভালো দিন আজকে, সবাই চুটিয়ে প্রেম করো। আমি সিঙ্গেল, আমি এই যে পাড়া মাঠে বসে হাওয়া খাচ্ছি। তো আমরাও পুজো করছি আমাদের পাড়ায়। তো সন্ধ্যেবেলা আমাদের এখানে কিছু প্রতিযোগিতা আছে, প্রদীপ জ্বালানো, শঙ্খ বাজার প্রতিযোগিতা আছে, তোমাদের দেখাবো, শেয়ার করবো তোমার সঙ্গে। চলো তোমরা তো বাই। খাইনি খাইনি
12 পয়েন্ট।
আরে বাপ রে, হয়ে গেল।
আছে বিশ্বজিৎ পাত্র, আমাদের সেক্রেটারি। যাও সুদি, আস্তে আস্তে সেক্রেটারি যাও যাও। স্বয়ং স্বয়ং ঘোষ সেকেন্ড স্থান অধিকার করেছে। আমাদের বাচ্চাদের খেলা খুব সুন্দরভাবে, সবাই হাত তালি দাও। সেটা খুব সুন্দরভাবে এটা করে রেখে ফেলেছে।
প্রীতম মন্ডল, প্রীতম মন্ডল খুব সুন্দর খেলেছে, তার জন্য হাততালি। আর বুবুন যাও। এবার মোমবাতি প্রতিযোগিতার তিনজন জয়ীদের ডাকা হবে, তারা একটু সামনে চলে আসুন। ভিডিও ম্যান সেকেন্ড স্থান অধিকার করেছে রূপামি, সেটা প্রাইজ তুলে দেবে সবাই ভালো সুন্দর হাত দাও একটা। আর তৃতীয় স্থান অধিকার করেছে মনিকা দত্ত।
দিয়েছে 17 সেকেন্ড 85 মিনিট।
দ্বিতীয় স্থান অধিকার করেছে স্বপন দত্ত। মামা জিতেছে। দেওয়া উচিত। এক সেকেন্ড, একটু দাঁড়াও, একটু। রেবতী মামি দুটো প্রাইজ নিয়ে যাচ্ছে, বাড়িতে চারটে প্রাইজ যাচ্ছে। তুমি লুকিয়ে আছো। থার্ড প্রাইজ দিতে যাচ্ছে আমি, হাততালি সবাই। নিয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, দুটো প্রাইজ নিয়ে যাচ্ছে, একটা মোমবাতি জানা প্রথম এবং সম্মান চতুর্থ। সবাই হাততালি। খুব সুন্দর আজকে খেলা হয়েছে, আমাদের এক্সপেকটেশন ছিল না এত ভালো করে খেলা।